আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিংড়ি পটলের খুব মজার একটা ভর্তা রেসিপি। এই ভর্তাটা কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে অসম্ভব মজা লাগে। তো যেদিন এই ভর্তাটা বাসায় তৈরি করবেন, ভাত কিন্তু একটু বেশি করে রান্না করে নিতে হবে। তো পটলের কিন্তু অনেক ভর্তা রেসিপি আছে, আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে এই রেসিপি। তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো আজকের এই চিংড়ি পটলের ভর্তা তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিছি ছয়টা পটল, একটা আস্ত রসুন ছিলে নিছি, দশ বারোটা চিংড়ি মাছ নিয়ে নিছি আর চারটা পেঁয়াজ এরকম বড় বড় টুকরা করে কেটে নিছি, সাত আটটা কাঁচামরিচ নিয়ে নিছি। আর এখানে আমি শুকনা মরিচও অ্যাড করব, এটা পরে অ্যাড করব। তো এখন প্রথমে যেটা করতে হবে, এই যে পটলগুলা শিলের মধ্যে নিয়ে এভাবে করে থেতো করে নিতে হবে। তো এই পটলের ভর্তাটা কিন্তু এইভাবেই তৈরি করা হয়। আর পটলের চামড়াটা কিন্তু আমি হালকা করে উপরে যে পাতলা চামড়াটা থাকে ওইটা চেঁচে ছিলে নিছি। তো এই যে এইভাবে দেখেন শিলের মধ্যে কিন্তু আমি সবগুলো পটল এইভাবে করে থেতো করে নিছি। আর এই যে এখন যেটা করব, কড়াইয়ের মধ্যে যে আমার চিংড়ি মাছ, পেঁয়াজ, শুকনা মরিচ, কাঁচা মরিচ, রসুন এগুলো আছে, এগুলো সব খুব সুন্দর করে লাল লাল করে কিন্তু ভেজে নিতে হবে। তো এই যে এখন এগুলো ভাজা হয়ে গেছে, এগুলা কিন্তু আমি তুলে নিব। আর ওই একই তেলে এখন আমি এই থেতো করে রাখা পটলগুলো সব দিয়ে খুব সুন্দর করে ভাজা ভাজা করে নিতে হবে। আর এই সময় কিন্তু চুলার আঁচটা মিডিয়াম রাখবেন, খুব বেশি আঁচ দিয়ে এটা ভাজতে যাবে না, তাহলে কিন্তু পটলটা সিদ্ধ হবে না, উপর থেকে কিন্তু পোড়া ভাব হয়ে যাবে। তো এখন আমি সামান্য পরিমাণ এখানে লবণ দিয়ে দিছি, দিয়ে পটলটা হালকা আঁচে কিন্তু আমি ভাজতে থাকবো। আর এটা ভাজা ভাজা হইতে থাক। আর এই ফাঁকে আমি এখন শিলের মধ্যে এই যে এখানে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, চিংড়ি মাছ যা আছে সব একসাথে আধা ভাঙা করে বেটে নিতে হবে। পটলটা যেরকম আমি আধা ভাঙা করে শিলে ছেঁচে নিছি, ঠিক সেইভাবে এই পেঁয়াজ, রসুন, চিংড়ি মাছটাও আমি আধা ভাঙা করে বেটে নেব। তো এই যে দেখেন এভাবে করে আমি বেটে নিছি। এইভাবেই কিন্তু এই ভর্তাটা তৈরি করে, এই জন্যই খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। তো এভাবে করে বেটে নিতে হবে। আর এটা বাটতে বাটতে দেখেন এই পাশে কিন্তু আমার পটলটা খুব সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। আর আমি এখানে ছয়টা পটল নিছি, থেতো করার সময় অনেকগুলো দেখা গেছে, ভাজার পরে কিন্তু দেখেন অনেক কমে গেছে। তো এই ভর্তাটা তৈরি করার সময় পটল কিন্তু একটু বেশি করে নিয়ে নেবেন, তাহলে এই যে কম হবে না। তো আমি পটলগুলো ঠান্ডা করে নিছি, নিয়ে এখন আমি এই যে যে পেঁয়াজ, রসুন, মরিচ বেটে নিছি এগুলা চিংড়ি মাছ সহ এই পটলের মধ্যে দিয়ে দেব। দিয়ে হাত দিয়ে খুব সুন্দর করে ভালো মতো এখন আমি মেখে ভর্তাটা তৈরি করে নেব। তো দেখেন খুব সহজেই কিন্তু ভর্তাটা তৈরি হয়ে গেল। তো একটু লবণ কম ছিল, আমি আবার একটু লবণ দিয়ে চেখে লবণ দিয়ে নিছি। আপনারা আপনাদের স্বাদ মতো লবণটা টেস্ট করে দিয়ে দেবেন। তো দেখেন তৈরি হয়ে গেল কি সুন্দর মজাদার চিংড়ি পটলের ভর্তা। তো গরম গরম ভাতের সাথে এখন শুধু সার্ভ করার পালা। তো আজকের আমার এই চিংড়ি পটলের ভর্তা আপনাদের কাছে কেমন লাগলো লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। আল্লাহ হাফেজ।